আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আসলে ব্যস্ততার কারণে প্রায় 4 দিন কিংবা 5 দিন পর কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বর্তমান সময়ে গরুর বাজার দর, এর পাশাপাশি আমি খামারে একটা নতুন গরু কিনছি, কত দিয়ে কিনলাম, কেন কিনলাম, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো শুরুতে দর্শক, আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন আপনারা কিন্তু জানেন যে আমি হাড্ডিসার গরু পালন করি এবং হাড্ডিসার গরু লালন পালন বিষয়ে বেশ কিছু কিন্তু আমি আপনাদেরকে টিপস দিয়ে থাকি। তো এই টিপসের ভিতরে আসলে যে টিপস গুলো দিয়ে থাকি মূলত আপনারা চাইলে অ্যানালাইজ করে দেখতে পারেন যে আসলে কোন টিপস গুলো আসলে আমার সত্যি হচ্ছে বা কোনটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি এমনিতে ভুলভাল। তো আসলে আমি যতটুকু মনে করি এখন পর্যন্ত আমি আপনাদেরকে যে টিপস গুলো দিছি, যারা আমাকে ফলো করেন আমি মনে করি আপনারা আমার মতোই ঠিক লাভবান হচ্ছেন খামারে। যেমন ধরুন, গত কয়েকদিন আগে আমি আপনাদেরকে ভিডিওতে বলছিলাম যে গরুর দাম যখন খুবই কম ছিল আপনারা কিন্তু একবারে ডিপ্রেসড হয়ে গেছেন যে গরুর দাম হবে কি হবে না, হবে কি হবে না, এই বিষয়গুলো নিয়ে অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছিলেন। আমি একটা ভিডিওতে অ্যান্সার দিয়ে দিয়েছিলাম যে কিছুদিন পর গরুর দাম বাড়বে, কিছুদিন পর গরুর দাম বাড়বে, এটা আপনারা নিশ্চিত থাকেন, গরু কেনেন। তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত যারা গরু বিক্রি করছেন রিসেন্ট আপনারা 7 থেকে 15 দিন পর থেকে, মোট কথা 15 দিন আগে এবং এখন পর্যন্ত যারা আপনারা গরু বিক্রি করছেন আপনারা সবাই নিজেই জানেন যে গরুর দাম আগের থেকে অনেক পরিমাণে বেড়ে গেছে। তো এখন ফিউচারে আপনারা যারা গরু কিনবেন ইনশাআল্লাহ গরু কিনতেই থাকেন, সমস্যা নাই, গরু আপনারা ভালো দামেই বিক্রি করতে পারবেন। তুলনামূলকভাবে লাভটা আগের থেকে এই এখন আমরা বেশি করতে পারবো। তো যাই হোক, এই গরুটা বিষয়ে আমি আপনাদেরকে বলতে যাচ্ছিলাম। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই ডাবল বডি ওয়েটের একটা গরু। ডাবল বডি ওয়েট বলতে এটা বোঝাতে চাচ্ছি যেটা কিন্তু অনেকটা ভালো গরু এবং মোটামুটি কিন্তু শরীরে মাংস আছে। তো এই গরুটা খুব বেশি দিন যে খামারে রাখার লাগবে সেটা না, এটা আমাদের যখন যেটা মেইন কাজ সেটা হচ্ছে এই যে দেখুন এইদিকে কিন্তু মাংস নেই, এই সামনের সাইড গুলোতে মাংস নেই, জাস্ট এটাতে একটা মাংস ভরাট করব, ভরাট করে এই গরুটা কিন্তু আমরা সেল দিব। তো আপনারা এটাও জানেন যে আমি কিন্তু ছোট গরুগুলো ইদানিং খুব একটা লালন পালন করি না, কারণ আমি বড় গরুগুলাই লালন পালন করে আসতেছি বেশ কিছুদিন ধরে বা কয়েক বছর ধরে। আমি কিন্তু ডাবল বডি ওয়েটেরই খামার করে আসতেছি, হাড্ডি সার যেটা আর কি। তো এই গরুটা আমরা যখন কিনি বা এটা কেনা হয়েছে গত পরশু দিন, এই গরুটা আমরা কিনছি 1,05,000 টাকা দিয়ে। এই গরুটা আমাদের 1,05,000 টাকা দিয়ে হাড্ডি সার অবস্থায় বা এই অবস্থায় আমরা কিনছি। এখন যেটা কথা সেটা হচ্ছে যে আমাদের যেটা টার্গেট, এই গরুটাকে আমরা কত 15,000 টাকা খাওয়াবো। 15,000 টাকা খাওয়ালে 1,20,000 টাকা হবে। ইনশাআল্লাহ এই গরুটা আমরা 1,40,000 প্লাস বিক্রি করবো। এবং এটাতে খুব বেশি দিন সময় লাগবে সেটা না, অলরেডি কিন্তু শরীরে মাংস লাগানোই আছে। জাস্ট আমরা শুধু গরুটাকে খাওয়াবো, আমরা এই খাবারটা খাওয়ালে গরুর কি হবে, কালারটা চেঞ্জ হবে, গরুটার শরীরটাতে যখন মাংস লাগবে পুরোটা কিন্তু একটা মহিষ টাইপের গরু হবে। তখন কিন্তু আমরা এই গরুটা যদি আমরা বাজারে উঠাই অনায়াসে 1,40,000 আমরা প্লাস বিক্রি করতে পারবো। তো মোটামুটি একটা ভালো একটা প্রফিট আশা করা যায় এই গরুটা থেকে আসবে। এবং আমি আপনাদেরকে এখনো যেটা বলতেছি বা ভবিষ্যতেও যেটা বলবো সেটা হচ্ছে, গরুর খামার যারা করতে যাচ্ছেন আপনারা গরুর খামার বন্ধ করবেন না, চালায় যান, কোনো সমস্যা নেই। হয়তো বা লাভ কোনো সময় কম হতে পারে, কোনো সময় বেশি হতে পারে, এটাই পার্থক্য। যেমন কিছুদিন আগে যারা গরু কিনে রাখছে, বর্তমান যারা বিক্রি করতেছে, প্রতিটা গরুতে 18 থেকে 20 হাজার টাকা করে লাভ করতেছে সবাই। তো এটা আমি এজন্যই বলতেছি, কারণ যেহেতু আমি এই জিনিসটার সাথে বা এই খামারটা, এই খামারি লাইফটার সাথে কিন্তু আমি অনেক বছর ধরে ইনভলভ আছি। তো আমি আসলে খুব ভালোভাবেই জানি কখন কি হতে পারে বা কখন কি হবে। এই যে ধারণাগুলো কিন্তু আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি দর্শক যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা উপকৃত হচ্ছেন। নেক্সট যে ভিডিওটা আসলে ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিতে পারছি না, তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দিব। তো নেক্সটে আমি আপনাদেরকে গরুর মেডিসিন, যেগুলো মেডিসিন আমি সেল দিচ্ছি, এই মেডিসিনগুলো আলাদা আলাদা করে আমি আপনাদেরকে বুঝাই বুঝাই দিব যে কিভাবে কি করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।